মধ্যে নিয়ে শুয়েছিল।
যখন দেবে খানা একদম গলায় পোচ।
আরে এ তো মেয়ে। মেয়ে ছাগল।
ও এ তো মরবে না আবার। করছে এরা মাটি গাদায়। রসুন গাছ পুঁতেছিস কোথায়? এই রে, এইরকম এইটুকুনি চাষ করেছিস রসুন গাছের?
A few moments later.
ছাগলের শোয়ার জায়গা মানে মানুষের হয়ে ওঠে না, আর এখানে ছাগলের শোয়ার জায়গা করে দিয়েছে দেখো। গাইজ দেখে নিয়েছে শাক তোলা, ওই জন্যে আমরা পালিয়ে এলাম। না আমাদের যদি আমাদের ক্ষেত থাকে তাহলে আমাদের ক্ষেতের থেকে শাকগুলো তুলবো। শাক তুলে আজকে বেগুন দিয়ে একদম সরষে শাক একদম ঝাক্কাস হয়ে যাবে।
লোকের খেতে থেকে শাক তুলতে গিয়ে ধরা পড়ে যাচ্ছিলাম গাইজ, আর তারপরে লাস্টে দেখলাম যে আমাদের নিজেদের জমিতেই কত শাক হয়েছে, আর আমরা লোকের খেতেই শাক চুরি করতে গেছিলাম। তো যাই হোক, এখানে অনেক প্রচুর শাক তুললাম, সর্ষে শাক একদম লক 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 করছে। বাড়িতে এসে একটা এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পলি বেগুন দিয়ে রান্না করেছে, দারুণ লেগেছিলো কিন্তু খেতে। আর এখানে বেগুন পোড়া, আমাদের মাটির উনুনে বেগুন পোড়া হয়েছে। বেগুনটা এত সুন্দর মানে পুড়েছিল কি বলবো, আর ছাড়াতেই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যে ওই পোড়া বেগুনটা আস্ত খেয়ে নিই। তো এখানে <laughs> ফাইনালি এখানে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কা, নুন আর হচ্ছে কি বলে ওটাকে, পেঁয়াজ দিয়ে ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে কাঁচা তেল দিয়ে মাখিয়ে, আমি তো আর লোভ সামলাতে পারছিলাম না, একটু খেয়েই নিলাম। হুম, তারপরে তো ভাতের সঙ্গে খেলাম, মজা করে খেলাম কিন্তু। তো সব শেষে আমার এই vlogটি কেমন লাগলো গাইজ একটু কমেন্ট করবে। আর সূর্য যাওয়াটা মানে অস্ত যাওয়াটা কারা কতদিন ধরে দেখোনি প্লিজ আমাকে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো।